আসসালামু আলাইকুম, আমি সুমাইয়াল বুশরা, পড়াশোনা করছি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ফার্মেসি ডিপার্টমেন্টে। আজকে হচ্ছে আমরা পড়ব তোমাদের যে বিজ্ঞান দ্বিতীয় পত্রের অণুজীব যে অধ্যায়টি রয়েছে, অণুজীব অধ্যায়ের ব্যাকটেরিয়া টপিক্সের ব্যাকটেরিয়ার উপকারিতা নামক যে টপিকটা আছে সেখানে এখানে ব্যাকটেরিয়ার উপকারিতা নিয়ে অনেক এমসিকিউ আসে মেডিকেল সহ বিভিন্ন ভার্সিটিতে। তো আসো আমরা আর কথা না বাড়াই শুরু করি। ফার্স্টে হচ্ছে অ্যান্টিবায়োটিক তৈরি। তো এটা কীভাবে মনে রাখবা, ধরো তোমার এক বান্ধবী, তার নাম হচ্ছে পলি, ঠিক আছে? তো পলির আম্মু তাকে বলছে, এই তুই সেফটিপিন লাগাবি না, ঠিক আছে? সেফটিপিন কি? সেফটিপিন হচ্ছে আমরা মেয়েরা যারা হিজাব পরি, আমাদের হিজাবে লাগে, ঠিক আছে? এটাকে সেফটিপিন বলে। তো ওর আম্মুকে নিষেধ করছে, এখন ও কিন্তু লাগাইছে, ঠিক আছে? সেফটিপিন ও লাগাইছে। তখন তুমি ভালো করে তোমার আন্টিকে যে বলে দিবা যে আন্টি পলি সেফটিপিন লাগায়, হ্যাঁ, কুটনা বান্ধবীদের মতো। তো এই যে অ্যান্টিবায়োটিক তৈরিতে এই যে পলিমিক্সিন, আর আন্টি দেওয়া হচ্ছে অ্যান্টিবায়োটিক, পলি দেওয়া হচ্ছে পলিমিক্সিন, আর সেফটিপিন দেওয়া হচ্ছে সাবটিলিন, হ্যাঁ। আর এর এইগুলো হচ্ছে এইগুলো হচ্ছে অ্যান্টিবায়োটিকের নাম। এই যে পলিমিক্সিন এবং সাবটিলিন দুটো অ্যান্টিবায়োটিক, আর এই দুটো অ্যান্টিবায়োটিক কোন ব্যাকটেরিয়া থেকে আসছে সে দুটো হচ্ছে ব্যাসিলাস পলিমিক্সা, আর একটা হচ্ছে ব্যাসিলাস সাবটিলিস, সাবটিলিন থেকে সাবটিলিস। এরপর হচ্ছে প্রতিষেধক টিকা। এটা কীভাবে মনে রাখা যায়? প্রতিষেধক টিকা মনে রাখা যায়, মনে করো তুমি তোমার ফ্রেন্ড সার্কেলের সঙ্গে একসঙ্গে আছো, এখন সেখানে একটা কলা আছে, ঠিক আছে? তো ওটা তুমি খাবা, তুমি খেতে চাচ্ছ, কিন্তু তুমি জানো যে তুমি যদি এখান থেকে চলে যাও তো তোমার ফ্রেন্ড সার্কেলে যারা আছে তারা কিন্তু এটা খেয়ে ফেলবে, ঠিক আছে? তোমার জন্য রাখবে না। তো তুমি বলতেছো কলাটা যে খাবে তার পিঠে কিন্তু ডিপ পড়বে, ডিপ মানে বুঝো, মানে কিল পড়বে। তো কলাটা যে খাবে তার পিঠে ডিপ পড়বে, এবং মনে রাখবো কলাতে হচ্ছে এখানে কলেরা, তাতে হচ্ছে টাইফয়েড, যে খাবে তে যক্ষা, যক্ষা যে খাবে, আর পিঠেতে হচ্ছে পার্টুসিস বা পার্টুসিস, পার্টুসিস, আর এটার বাংলা হচ্ছে হুপিং কাশি, আর ডিপতে হচ্ছে ধনুষ্টঙ্কার। অর্থাৎ ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া দ্বারা আমরা এই সমস্ত রোগের টিকা আবিষ্কার করতে পারি। এরপর হচ্ছে মানে টিকা আবিষ্কার হয়েছে। এরপর হচ্ছে নাইট্রোজেন সংবন্ধন। আচ্ছা, বন্ধন মানে কি? বন্ধন মানে একটা রিলেশন, একটা সম্পর্ক। তোমার সঙ্গে তোমার বান্ধবীর মা, মানে তোমার সঙ্গে তোমার ফ্রেন্ডের একটা সম্পর্ক যেটা। তো এই বন্ধনটা কখন বেশি আমাদের অটুট হবে, কখন? যখন হচ্ছে ধরো তুমি তোমার বান্ধবীর সঙ্গে ক্লোজ হবা। ধরো তোমার এক বান্ধবীর সঙ্গে তোমার অনেক বেশি ঝগড়া হয়েছে, মানে তোমার এক ফ্রেন্ডের সঙ্গে তোমার খুব ঝগড়া হয়েছে, তখন তুমি কী করবা? তুমি তার বাসায় যাবা, বাসায় যেয়ে তার সঙ্গে মিশবা, তার সঙ্গে মনে করো রাত রাতে তার সঙ্গে থাকলে একসঙ্গে, তার সঙ্গে মিশলে, তারপর তার সঙ্গে পড়াশোনা করলা, তার গল্প করলা, এগুলো করলে কি তোমাদের বন্ধন অটুট হবে, তোমাদের বন্ধন আরও মজবুত হবে। তো এইভাবে মনে রাখবা যে আজও ক্লোজ শুবা, ঠিক আছে? তাহলে তোমাদের বন্ধন অটুট হবে, ঠিক আছে? আজ ক্লোজ শুবা, তাহলে তোমার বন্ধন অটুট থাকবে, ঠিক আছে? তো এই দেখো এটা নাইট্রো, এই সংবন্ধন থাকবে আজ, আজ ক্লোজ শুবা। তো এটাতে হচ্ছে আজ, আজোটোব্যাক্টর, আজ ক্লোজ দিয়ে হচ্ছে ক্লোস্ট্রিডিয়াম, আর সু মানে সুইবা যেটা বলছি এটা হচ্ছে সিউডোমোনাস।
সিউডোমোনাস। এরপর হচ্ছে নাইট্রিফিকেশান। তো নাইট্রিফিকেশনে সবখানেই নাইট্রো আছে, যে নাইট্রোসোমোনাস, তারপর হচ্ছে নাইট্রোকক্কাস, নাইট্রোব্যাক্টার, সবখানেই নাইট্রো আছে। এটা তোমাদের স্বাভাবিকভাবেই তোমরা মনে রাখতে পারবা। এরপর হচ্ছে পতঙ্গনাশক। তো পতঙ্গনাশক, এখন এক পতঙ্গ কি কেমন হতে পারে? বিভিন্ন ধরনের পোকামাকড় হইতে পারে, যেমন মশা, মাছি, তারপর হচ্ছে তেলাপোকা, এরপর হচ্ছে টিকটিকি, এগুলো হতে পারে। তো এগুলো যদি তোমার মুখের কাছে আসে তখন তুমি কী করবা? তোমার কেমন জানি ঘৃণা ঘৃণা লাগবে না? তখন তুমি থু দিবা, থু। তো সে পতঙ্গনাশক দিয়ে তুমি পতঙ্গ কাছে দেখলে তুমি থু দিবা। এই পতঙ্গনাশক এই যে থু, থু রিঙ্গেনসেস, হ্যাঁ, এই থু দিয়ে মনে রাখবা, তাহলে ব্যাসিলাস থুরিঙ্গেনসেস। এরপর হচ্ছে পশু খাদ্য ও সিলেস তৈরি। পশু খাদ্য সিলেস তৈরি কেমনে মনে রাখা যায়? এটাতে মনে রাখবো, আসলে দুষ্টু এটা মনে রাখি। আচ্ছা, পশুরা কি জামা কাপড় পরে বলো? পশুরা তো কেমন যেন ল্যাংটা হয়ে থাকে, হ্যাঁ, তো এভাবে মনে রাখবা যে ল্যাংটা, হ্যাঁ ল্যাংটা। পশু খাদ্য মানে পশুরা সিলেস তৈরি, সিলেস তো হচ্ছে পশুদের একটা খাদ্য, তো এগুলা কি মানে এটা, ঠিক আছে, ল্যাক্টোব্যাসিলাস। এরপর হচ্ছে টাপ, চা, কফি, তামাক প্রক্রিয়াজাত। তো চা, কফি এগুলো আমরা কিসে খাই? মগেই তো খাই। তো চা, কফি, তামাক এগুলো থাকলেই মগ দাগাই দিবা। তো যে দেখো ব্যাসিলাস মেগাটেরিয়াম, অর্থাৎ মগ, মেগা দিয়ে মগ মনে রাখলেই তো হয়ে যাচ্ছে। এরপর হচ্ছে দুগ্ধজাত শিল্প। তো এখানে তোমরা ওইভাবে মনে রাখতে পারো যে দুধ আসে কোথা থেকে, মানে গবাদি পশু থেকেই তো আসে। আর গবাদি পশু কি তোমার জামা কাপড় পরে? পরে না। এভাবে মনে রাখবা। আবার আরেকটাভাবে মনে রাখা যায়, সেটা হচ্ছে দেখো আমরা জানি দুগ্ধ শর্করা ল্যাকটোজ, এটা তোমাদেরকে এটা সবাই জানো কম বেশি যে দুগ্ধ শর্করাকে বলা হয় ল্যাকটোজ। তো দুগ্ধ জাতীয় কোনো কিছু আসলে সেখানে ল্যাকটোজ, ল্যাকটিস ইত্যাদি থাকবে। তো এই যে দুগ্ধ, দুগ্ধজাত শিল্প, এটা হচ্ছে স্ট্রেপ্টোকক্কাস ল্যাকটিস, আর একটা হচ্ছে ল্যাক্টোব্যাসিলাস। এরপর হচ্ছে পাট শিল্প। তো পাট শিল্পটাকে আমরা কীভাবে মনে রাখবো? একটা ছেলে যখন একটা মেয়েকে পছন্দ করে তখন সে কি খুব ভাব নেয়, হ্যাঁ, মানে আমরা কিন্তু বুঝি মেয়েরা যে এ আমাকে পছন্দ করতেছে, তারপরেও কি ওর সে অনেক ভাব নেয়। কেন ভাব নেয়? মানে এই ভাব নেওয়াকে আমাদের মেয়েদের বাসায় বলে পাট নেয়। মানে আমরা যখন আমার বান্ধবীদের বাসায় গল্প দিই তখন কি বলি, দেখ না ভাই এই মেয়ে ছেলেটা আমাদের দিকে ভারী পাট নেয়, মানে কি ভারী ভাব নেয়। হ্যাঁ, কেন ভাব ছেলেটা কেন এরকম করে? কারণ সে আমাদের ক্লোজ হইতে চায়, মানে আমাদের সাথে ঘনিষ্ঠ হইতে চায়, ঠিক আছে, এই কারণে। তো ক্লোজ যে পাট নেই কেন? ক্লোজ হইতে, ক্লোস্ট্রিডিয়াম। এরপর হচ্ছে চামড়া শিল্প। তো চামড়া শিল্প, আচ্ছা তুমি যখন তোমার মানে যে তুমি বললাম যে তুমি তোমার ফ্রেন্ডের সঙ্গে ঝগড়া করছো, তো তোমরা যখন কাছাকাছি সংস্পর্শ না করলে কি তোমরা মানে তোমরা যখন কাছাকাছি বসবা তখন তো তোমরা সংস্পর্শে আসবে পরস্পরের, তা না হলে তো তোমরা সংস্পর্শে আসতে পারবা না। তোমরা কাছাকাছি বসবা তখন তোমাদের চামড়ার সঙ্গে চামড়া টাচ করবে, ঠিক আছে, তখন তোমরা কি মানে পরস্পর সংস্পর্শে আসবা। তুমি মনে রাখবা যে চামড়া টাচ করবে কখন? যখন বসবো, একসঙ্গে বসবো, যে বসিলাস, ব্যাসিলাস, হ্যাঁ ব্যাসিলাস মনে রাখবা বসবো, হ্যাঁ। এরপর হচ্ছে তেল অপসারণ।
তো তোমরা হচ্ছে কিছুদিন পর ডাক্তার হয়ে যাবা। তো তুমি যখন তোমার কাছে একটা রুগী আসলে তুমি তাকে মনে করো রোগীর পায়ে ব্যথা, তুমি রুগীকে কী করবা, একটা ওষুধ দিবা। তো ওষুধ তো তোমাকে সব মানে তাৎক্ষণিক তোকে একটা স্বস্তি দিবে না, ওষুধ কাজ করবে কিছুক্ষণ পর। তো তোকে তাৎক্ষণিক রোগীকে একটু স্বস্তি দেওয়ার জন্য আমরা কি করতে পারি, আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে রোগীকে আমরা ফার্স্টে বলবো আপনি শুয়ে পড়েন। তখন রোগী যখন শুয়ে পড়বে তখন তাকে একটু তেল মালিশ করে দিব, সেখানে একটু সরিষার তেল গরম করে মালিশ করে দিলে সে একটু স্বস্তি পাবে। সেটা করতে পারবো যে তেল মালিশ করবো কখন, কাকে, রোগীকে মানে শোয়াই দেবো। দেখো সিউডোমোনাস, এখানে রোগীকে শোয়াই দিব, রোগীকে শোয়াই দেবো, এই যে এ রোগী নোসা, এই যে রুগী দেখছো are you G I রুগী, হ্যাঁ রুগী, রুগী নোসা মানে রুগীকে সিউডোমোনাস রুগীকে শোয়াই দিব। তারপর কি তেল অপসারণ, তেল থাকলেই কি হবে, রুগী শোয়াই দিব, এরকম একটা থাকলে লাগাই দিব। ওকে, এরপর হচ্ছে বায়োগ্যাস উৎপাদন। আসো আরেকটু দুষ্টু এসিতে শিখে। আচ্ছা, একজন বিয়ে করে কেন, একটা ছেলে বউ আনে কেন, কেন বউ আনে জানো? আচ্ছা আমি বলি তোমাদেরকে কেন বউ আনে। কারণ সে চায় যে মনে করো ছেলেরা অনেক কাজ করে, ছেলেরা বাইরে সারাদিন অনেক কাজ করে না, তো কাজ করার পর সে যখন বাসায় আসবে, তো বাসায় এসে দেখবে তার মানে বউকে দেখে তার মনটা একটু উৎফুল্ল হবে। তারপর সে বউয়ের ক্লোজ হবে, মানে কাছাকাছি যাবে, দেন বউয়ের কাছে বসবে, ক্লোজে বসবে, তারপর হচ্ছে বউয়ের কোলে মাথা রেখে শুয়ে পড়বে, ঠিক আছে, বউয়ের কোলে মাথা রাখবে, কে তারপর বলবে যে একটু মাথাটা টিপে দাও, এই কারণে বিয়ে করে। তো কেন কীভাবে যে বউ, বউ দিয়ে মনে রাখবো বায়োগ্যাস ক্লোজ হবে, কি বললাম ক্লোজ হবে, ক্লোজ দিয়ে ক্লোস্ট্রিডিয়াম, এরপর ক্লোজ হয়ে বসবে, বসবে হচ্ছে বেসিলাস, আবার কোলে মাথা রাখবে, কোলেতে ইকোলি আর মাথাতে মিথানোকক্কাস। তো কেমন লাগছে অবশ্যই জানাবা। আজকে পর্যন্তই, আল্লাহ।